আজ হচ্ছে 10ই আগস্ট এবং বন্ধুরা, এই আগস্ট মাসেই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ হবার কথা আছে। বাংলাদেশ টিম পাকিস্তান সফরে যাবে এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে। প্রথম ম্যাচটি শুরু হতে চলেছে 21 তারিখ থেকে এবং এই ম্যাচটি হবার কথা আছে রাওয়ালপিন্ডিতে এবং দ্বিতীয় ম্যাচটি শুরু হবার কথা আছে 30শে আগস্ট থেকে এবং এই ম্যাচটি হবার কথা আছে করাচিতে। যদিও বন্ধুরা, এই সিরিজটি হবে কিনা সেটা নিয়ে এখনও পর্যন্ত সন্দেহ আছে, যেখানে এই দুটি টেস্ট ম্যাচ হবার আগে বাংলাদেশ এ টিম এবং পাকিস্তান এ টিমের মধ্যে একটি প্র্যাকটিস ম্যাচ হবার কথা আছে এবং সেই কারণেই কথা ছিল এখানে বাংলাদেশ টিম, বাংলাদেশ এ টিম পাকিস্তান সফরে চলে যাবে। কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ এ টিম বা বাংলাদেশ মেন টিম কোনো টিমই পাকিস্তান সফরে যায়নি। এবার দেখার বিষয় থাকবে যে তারা পাকিস্তান সফরে যায় কিনা। আমরা সকলেই জানি বাংলাদেশের অবস্থা এখন কীরকম চলছে, বাংলাদেশে সব কিছু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তো এবার দেখার বিষয় থাকবে এখানে বাংলাদেশের ক্রিকেট নিয়ে কি ফিউচারে কি সিদ্ধান্ত নেওয়া হয়, ভবিষ্যতে কি সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই পাকিস্তান সফরে বাংলাদেশ টিম, বাংলাদেশ ক্রিকেট টিম যাবে কিনা সেটা নিয়ে কি সিদ্ধান্ত নেয় এখানে নতুন বাংলাদেশ, সেটাই দেখার বিষয় থাকবে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে, Bangladesh team, Bangladesh cricket team Pakistan সফরে যাবে কিনা? তোমরা তোমাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।